আইনি জটিলতা না থাকার পরেও তারেক রহমানের দেশে ফেরা নিয়ে এক নতুন রহস্যের সৃষ্টি হয়েছে, যা শুনলে গা শিউরে ওঠার মতো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্ট ইমতিয়াজ মির্জার স্ট্যাটাস থেকে জানা গেল, যুক্তরাজ্য বিএনপি এই মুহূর্তে তাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরতে দিতে নারাজ। গেল সপ্তাহে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছেন বিএনপি সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সেখানে স্পষ্ট বলা হয়েছে, এই মুহূর্তে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন এবং চিন্তিত তারা। রাজনৈতিক বিশ্লেষকরাও বলছেন ভিন্ন কথা। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের জাল এত বেশি বিস্তার হয়েছে যে রাষ্ট্রীয় নিরাপত্তা এখন হুমকির মুখে, যারই ফলশ্রুতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আসলে খুন হতে পারেন, এই ধরনের সম্ভাবনায়ও তারা উদ্বিগ্ন। শঙ্কিত পদযাত্রায় বাংলাদেশ, আমরা শঙ্কামুক্ত হতে চাই। আসুন এদেশের মাটি এবং মানুষের প্রতি ভালোবাসা সৃষ্টি করে এগিয়ে যাই দোর্দণ্ড প্রতাপে দুরন্ত গতিতে। ধন্যবাদ।